তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখন যাচ্ছি আমাদের সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। তার আগে আমি এসেছিলাম কেএফডি, যেখানে আমি মানে পার্মানেন্টলি কাজ করি, সেখানে এসেছিলাম। তো এখান থেকে আমি পেপার নিতে এসেছিলাম। তো পেপার নিয়ে আমি যাচ্ছি এখন সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। তো আজকে একটা নতুন রাস্তায় যাওয়ার চেষ্টা করব, পুরোনো রাস্তায় যাব না। পুরোনো রাস্তাগুলো যেহেতু বোর হয়ে গেছি, সবাইকে দেখে দেখেও বোর হয়ে গেছি। তো একটা নতুন রাস্তায় যাব। তো নতুন রাস্তার কিছু রিভিউ দেওয়া হবে। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে দালাল থেকে সাবধান, কেন দালালরা প্রচুর মানে এখন মানে ই করছে, ফাঁসাচ্ছে লোককে। কেন আমি নিজেই ফেসেছি দালালদের ইতে চক্করে এসে। আমি একটা কোম্পানিতে এসে কাজ করছিলাম, সেই কোম্পানি ভালো না, আমাকে 7-8 মাস স্যালারি দেয়নি। তারপর আমি সেই কোম্পানি চেঞ্জ করি যখন, তো আমি বড় প্রচুর আশা নিয়ে সেই কোম্পানি আমি চেঞ্জ করে নিয়েছিলাম। কোম্পানি চেঞ্জ করার পরে আমাকে 6 মাস পর আমার ওপরে গ্রামা লাগিয়েছে 10,000 রিয়াল। 10,000 রিয়াল গ্রামা লাগিয়েছে আমার ওপরে। তো সেই গ্রামা এখন আমার ইতে মানে আফসার আইডিতে শো করছে, সেটা এখন আমাকে পে করতে হবে। তো সেটাই পে করবো এখন, কোনো কিছু করার নেই। আর যারা আসবে সৌদি তারা একটু জেনে শুনে আসবে, দালালগুলোর একটু খোঁজ খবর নিয়ে আসবে, যেন না ফাঁসায়, ওরকম একটু খবর নিয়ে আসবে। কেন সবারই মেহনতের টাকা, তো যখন বাইরে আসবে তখন একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসবে, নয়তো ফেসে গেলে পরে আরও মুসিবত। এধারে ফ্যামিলির টেনশন, তারপরে তোমার এধারে স্যালারি পাবে না, খেতে পাবে না ঠিক মতো, সেই টেনশন, চারিধারেরই টেনশন আছে। তো চলো বেশি আর কোনো কথা না বলে চলো যাই, রোডের অবস্থাটা দেখাই, কীরকম কি আছে না আছে সেটা আজকে দেখাবো রোডের। তো আমি এখান থেকে বেরিয়ে গেলাম, বুঝতেই পারছো কতটা এখানকার খারাপ। তো এই জায়গা থেকে আমি বেরিয়ে গেলাম। আমি ভাবলাম যে অনেকদিন হলো সিটিটা দেখাইনি, তো আজকে একটু সিটিটা দেখিয়ে নিই। তো আমি যে সিটির মধ্যে আছি দেখতে পাচ্ছ অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখানকার মধ্যে। আগে স্পিড ছিল 30, আর এখন স্পিড করেছে 20, মানে 20 স্পিড টার্নিং ঘুরবে, তার বেশি স্পিড এখানে ঘুরতে পারবে না। আগে একটা ই আছে, মানে স্পিড মিটার বোর্ড আছে, বোর্ডে 30 লেখা আছে, আর এখানে টার্নিংয়ে 20-তে আছে। তো স্পিড মিটার বোর্ডটা দেখতে পাচ্ছ কোন গাড়ি কত স্পিডে যাচ্ছে। আমার গাড়ি এখন 21 স্পিডে যাচ্ছে এর ভিতরে। তো আমাকে এমোজি দিচ্ছে মানে নাইস বলে। আর এখানে প্রচুর মানে এই বিল্ডিংটা কিছুদিনের মধ্যে তৈরি হয়ে গেল, তৈরি হওয়ার সাথে সাথে কাজও লাগতে চালু হয়ে গেল, মানে এত ফাস্ট কাজ চলছে এখানে। সব কি বলবো, এখন সব মানে রেডিমেড জিনিস নিয়ে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে সৌদিতে খুব জলদি জলদি। আর সামনেটাই দেখতে পাচ্ছি স্টেশন ওইটা। চলো আমি এখন যাই রোডে বেরোই, রোডে বেরিয়ে রোডের হালটা দেখাই, তারপরে সেন্টার হাউসে কী কী সামান লোড করবো না করবো সেটাও দেখাবো। তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো ভিডিও ওয়াচ করতেই থাকো।
তো ফ্রেন্ড, আমি যে নতুন রাস্তাটায় যাব বলেছিলাম, তো নতুন রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে আমি কোনো সময় যাইনি। তো এটা আমাদের ওইখান থেকে বেরিয়ে একটু দূরে এই রাস্তাটা। তো এই রাস্তার ওপরেও মেট্রো আছে, দেখতে পাচ্ছ। এটা যে আমি যেখানে কাজ করি আবদুল্লাহ সিটি, সেখান থেকে আছে মেট্রোটা। আর এটা আবদুল্লাহ সিটির সাইডে একটা রোড, আর সামনে একটা দেখতে পাচ্ছ বড় আলরাজি ব্যাংকের ব্রাঞ্চ অফিস, মানে ওইটা আলরাজি ব্যাংকের। তো এই বিল্ডিংটা পুরোটাই আলরাজি ব্যাংকের। তো আলরাজিতে যাদের মানে অ্যাকাউন্ট আছে তাদের এখান থেকে অনেক কিছু সলভ হয়। এটা হচ্ছে আলরাজি ব্যাংকের বড় ব্রাঞ্চ। আর এইখানে দেখতে পাচ্ছ নতুন ওভারব্রিজ তৈরি হচ্ছে এখন। তো এই ওভারব্রিজগুলো হওয়ার কারণ হচ্ছে এই রাস্তাতে প্রচুর ট্রাফিক লাগে, প্রচুর ট্রাফিক লাগে, মানে সীমানার বাইরে যাকে বলে সেই রকম ট্রাফিক লাগে। আমি তো এই রোডে চলি, আমি জানি কেন এই রোডে আমি একদিন ট্রাফিকে ফেসেছিলাম, 3-3.5 ঘন্টা ট্রাফিকে ফেসেছিলাম। মানে এত ট্রাফিক লাগে রোডটায়, কি বলবো। মানে সব অফিস তো এই ভিতরে সব অফিস, ছোট গাড়ির প্রচুর জ্যাম লাগে এগুলোতে। আর সৌদিতে নিয়ম জানো যে হাতে মোবাইল ছাড়া এরা গাড়ি চালাতে পারে না, মানে যেরকম গাড়ির পেট্রোল ডিজেল ছাড়া গাড়ি চলে না, সেরকম এদের হাতে মোবাইল ছাড়া এদের স্টিয়ারিং ঘুরে না সৌদিদের। এটা হচ্ছে এদের নিয়ম। তো ওদের নিয়ম ওরা জানবে, তার জন্য ট্রাফিক লাগে। কিন্তু ওরা এই ট্রাফিককে এনজয় করে কেন? ওরা নিজেই ট্রাফিক লাগাচ্ছে, তো ওরা নিজে নিজেই মোবাইল চালাচ্ছে, ট্রাফিক লাগাচ্ছে। তো এখানে কিছু করার নেই তাতে। আর দেখতে পাচ্ছ আমি বলতে বলতে চলে এলাম আলরাজি ব্রাঞ্চ রোড কাছে। তো এটা প্রচুর হাইটওয়ালা টাওয়ার, এটা 45 মালা, 50 या 45 মালা কিছু বিল্ডিংটা বলছিল। তো এটা প্রচুর হাইট বিল্ডিংটা। আর সামনে একটা রাউন্ড বিল্ডিং দেখতে পাচ্ছ, মনে হচ্ছে শালা কেউ ওকে নিচ চিড়ে দিয়েছে, যেরকম কাপড় ভিজানোর পর নিচড়ায় সেরকম নিচড়ে দিয়েছে বিল্ডিংটাকে ধরে। আর এই সাইডে একটু ক্যাপসুলের মতো একটু সাইডে বাই করে দিয়েছে, কি ডিজাইন বিল্ডিং এর কিছুই বুঝতে পারছি না এরকম। আর একটা বিল্ডিং সামনে মনে হচ্ছে তো সামনে পানে ঝুঁকে পড়ে যাচ্ছে, ও তো সাইডে সিধা দাঁড়াতেই পারে না এরকম মনে হচ্ছে। তো এখানে নতুন নতুন ডিজাইনের বিল্ডিং আছে, মানে সব নিজস্ব ডিজাইন, নিজের নিজের বিল্ডিং সৌন্দর্য নিজের নিজের ডিজাইনে, বুঝতে পারছো এটুকার হালটা কিরকম। তো চলো বেশি বকচুদি না করে চলো আমি যাই আমার সেন্টার ওয়্যার হাউসে সামান লোড করবো, গাড়িতে কি কি না কি সেগুলো পুরো দেখাবো। তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন সৌদি আসবে তাদের জন্য হেল্পফুল হবে, তাদের ভিডিওগুলো একটু শেয়ার করবে। আমি যে ইনফরমেশনগুলো দিই, দালালের ইনফরমেশন, গাড়ির ইনফরমেশন, রোডের ইনফরমেশন, কোন রোডে কত স্পিডে চালাতে হবে, কীভাবে সামান বানতে হবে না হবে, সব কিছু ইনফরমেশন আমি দিতে থাকি। তো let's go, যাই আমি সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে, সাথে থেকো আমাদের বন্ধু তোমরা।
তো বন্ধুরা, ফাইনালি আমার গাড়ি লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার ওপরে তিরপলও চড়ে নিয়েছে, এখন তিরপল বাঁধার লেগে রেডি। তো বাইরে প্রচুর গরম, তার জন্য আমি ভিতরে তিরপল বাঁধবো। তো দেখো, দেখতে পাচ্ছ আমার গাড়ি লোড হয়ে গেছে, বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ, আর ভিতরে কীরকম মানে আন্ধার টাইপের, মানে ভিতরের মৌসুমটা ভালো, বাইরে প্রচুর গরম, তার জন্য আমি তিরপলটা ভিতরে বাঁধবো।
ईरान बहुत पावरफुल है साला, सबको नहीं, किसी को नहीं छोड़ रहा है वो, सबको ले रहा है वो।
আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। দেখতে পাচ্ছ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।